আসসালামু আলাইকুম। তো আমার হাতে একটা জড়িবুটি দেখতেছেন, এটা হচ্ছে একটা জড়িবুটি। দেখুন অল্প পরিমাণ আছে, বেশি নেই। এটা আমি কেবলই প্যাকেটিং করলাম একজনকে পাঠানোর জন্য করে। এটা একজনকে পাঠাবো, উনি এটা হচ্ছে কি কাজ করার আগে সেটা বলতে হয়। এটা আপনার হচ্ছে বানের কাজের জন্য। যদি কাউকে অসুস্থ করে ফেলে রাখতে চান তাহলে এই জড়িবুটিটা আপনি কোনো খাবারের সাথে শুধু খাওয়াই দিবেন, দেখবেন যে সে 2-3 দিন বাদে দেখবেন যে বিছনায় যে পরন পড়বে তার মানে অবস্থা খারাপ। এটা সেই জড়িবুটি। এখানে অনেক গাছ গাছড়ার ই আছে, ফলমূল গাছ গাছড়ার মানে সবগুলো মিলাই একটা জড়িবুটি বানানো হয়। এটা আমার ওস্তাদ বানায়। আর এটা হচ্ছে আপনার এখানে আবার কিন্তু মন্ত্রভূত করতে হয়। মন্ত্র শক্তি এবং জড়িবুটি একত্রিত করে একজনকে নাগান করা হয়। এটা খাওয়ানোর মাধ্যমে নাগান। আমরা মনে করো আমি করি, এই আমার ওস্তাদ হচ্ছে এগুলো করে। আমি ওস্তাদের কাছ থেকে এই জড়িবুটিগুলো শিখছি। এটা দিয়ে যে কিছুক্ষণ আগে বানাইলাম, এই যে
আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন।
এটা একজনকে নাগান করার জন্য করে। কিন্তু এখন আমি কার জন্য কি জন্য পাঠাই, কার কোন জায়গায় পাঠাইতেছি, তার নাম কি, এগুলো বলবো না, এগুলো বলা নিষেধ আছে। আমি এটা ওই যে প্যাকেটিং করবো, ওই যে ট্যাপ আছে এখানে প্যাকেটিং করে আমি মালটা আজকে পাঠায় দেবো। আর একটা কথা বলে রাখি, এক আমার এই ভক্ত হয়, উনি আমার ইউটিউব চ্যানেল অনেক আগে থেকে দেখে। উনি অনেক এই 10-12 দিন আগে আমাকে রুদ্রাক্ষের মালার টাকা পাঠায় রাখছিল। তো দুর্ভাগ্যবশত কুরিয়ার সার্ভিসে যাইতে পারি নাই দেখে আমি মালাটা পাঠাইতে পারি নাই। আজকে আমি মালা পাঠাইতেছি, এই ভাইয়ের এই জিনিসটা পাঠাইতেছি, এটা পাঠাই দেবো আজকে, এটা পাঠাবো আর মালাটা পাঠাবো। মালাটা কিছুক্ষণ আগে, মালাটা কালকে রাতে কাজ করছি, আর আজকে হচ্ছে আপনার প্যাকেটিং করতেছি। এখনও প্যাকেটিং করি নাই, করবো আর কি। তো দেখেন এটা দিয়ে হচ্ছে আমি জড়িবুটিটা কেবল বানাইলাম। এই দেখেন কালারগুলা। এই জড়িবুটিটা আপনি যদি কোনো কৌশলে কৌশলে যদি আপনার শত্রুকে খাওয়াই দিতে পারেন তাহলে তার মনে করেন অবস্থা খারাপ, 12টা বেজে যাবে তার শরীরের। আবার তাকে ভালো করতে পারবেন, সমস্যা নাই। আর যদি বেশি পরিমাণে খাওয়াই দেন তাহলে তো মনে করেন সে নিশ্চিত মারা যাবে, এতে কোনো সন্দেহ নাই। এখানেই যত খেলা, এ দেখেন এখানে যতটুকু আমি দিছি, ভালো করে দেখেন, এখানে যতটুকু দিছি এখানে যতটুকু আছে এর থেকে যদি আপনি 3 ভাগের 1 ভাগ খাওয়াই দেন তাহলে আপনার কাজ হবে 7 দিনের দিন, মনে করেন 4-5 দিন বা 4-5 দিন বাদে আপনার কাজের অ্যাকশন দেখা দেবে যদি 3 ভাগের 1 ভাগ খাওয়াই দেন। আর যদি এখানকার 3 ভাগের 2 ভাগ খাওয়াই দেন তাহলে দেখবেন যে আজকে খাওয়াইছেন, কাল পরশু থেকে অ্যাকশন শুরু করে দিছে। আর যদি এখনই যদি পুরোটাই যদি খাওয়াই দেন তাহলে দেখবেন যে আপনি খাওয়ানোর সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে থেকে তার কাজ শুরু করে দেবে। এটা সেই জড়িবটি। কিন্তু এটাতে মানুষকে আপনারা মারবেন না, মানুষের ক্ষতি করবেন না। অনেকেই আছে আমার কাছে এগুলো নিয়ে পরে যে মানুষের ক্ষতি করবে, এই জন্য করে মানুষের ক্ষতি করবে না, পারলে মানুষের উপকার করার চেষ্টা করবেন। হ্যাঁ, আবার ক্ষতি যার করবেন অল্প পরিমাণ দিয়ে তাকে অসুস্থ করবেন, পরে আবার তাকে ঠিক করে দেবেন, তাহলে সেটা ভালো, তাকে শায়েস্তা করা হলো আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে মাল রেডি করে ফেলাইছে, এটার ভিতরে সেই মেডিসিনটা, ওটা জড়িবুটিটা ঢুকাইছে, আর এটার ভিতরে রুদ্রাক্ষটা প্যাকেটিং করছি। এটা এই রুদ্রাক্ষটা যাবে আপনার সিরাজগঞ্জ, নাম হচ্ছে ফেরদৌস, ওনার ওখানে মালটা যাবে। উনি অনেক দিন আগে আমাকে টাকা দিয়ে রাখছিল, আমার কুরিয়ারে মাল পাঠাইতে পারি নাই বিধায় মালটা ছাড়তে পারি নাই, যাইতে পারি নাই বিধায়। তো উনি অথচ ধৈর্য ধরে রাখছিল, উনি কিছু বলে নাই। উনি বলছে যে যখন আপনার সুযোগ হবে তখন পাঠায় দেন। এই জন্য করে মালটা আমি এই আজকে পাঠায় দিতেছি, যেহেতু আজকে কুরিয়ার সার্ভিসে যাইতেছি। মালটা আমার অনেকদিন আগে থেকেও কাজ করছিলাম, কাজ করে রেখে দিয়েছিলাম, কিন্তু পাঠাইতে পারিনি। তো যাই হোক, মালটা কেবলই রেডি করলাম, তো মালটা আজকে পাঠিয়ে দেবো। আর যদি কেউ কোনো কিছু অর্ডার দিতে চান তাহলে বলবেন, অবশ্যই মাল পাঠিয়ে দেওয়া হবে।